আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কাঁকড়া ফ্রাই রেসিপি শেয়ার করব। আর এটা কিন্তু একেবারে খুব সহজেই বাসায় তৈরি করে পরিবেশন করতে পারবেন। আর এটা খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা ভিডিও দেখে একবার হলেও তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। আসুন তাহলে ভিডিওটা একবার দেখে নিই। আমি এখানে 1 কেজির থেকে একটু বেশি 11টার মতো মাঝারি সাইজের কাঁকড়া নিয়েছি এবং এই কাঁকড়াগুলো যেভাবে কেটে নিয়েছিলাম সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, যাতে আপনারা এভাবে কেটে নিতে পারেন। আর এটা প্রথমে একটু ধুয়ে নেবেন এবং কেটে নেওয়ার পরও একটু ধুয়ে নেবেন, কারণ এটা কিন্তু কাদা বালির ভিতরে থাকে, সেজন্য এই দুইভাবে ধুয়ে নিলে এটা ভালো পরিষ্কার হয়। আর ভিডিওটা দেখে একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন এই কেটে নেওয়াটা। এটা হালকা একটা কিছু দিয়ে বাড়ি দিয়ে এভাবে টেনে নিলেই উপরে ভারী খোলসটা উঠে যাবে এবং সাইডের এগুলো ফেলে দিতে হবে। আর চিংড়ি মাছের মতো কিন্তু এর ভিতরে একটু ময়লা থাকে, সেটাও ফেলে দিতে হবে। চোখগুলো এভাবে উঠিয়ে নিতে হবে। আর ভিয়ের মতো একটা দেখা যায় সাদা এই পাশটাতেই, এই যে এই পাশে, সেটাও ফেলে দিতে হবে। পাগুলো আপনারা চাইলে এভাবে ছুটিয়ে নিতে পারেন, আবার যদি রেখে দিতে চান সেটা রেখেও দিতে পারেন। আমি একটা এভাবে রেখে দিয়েছি পা, আর ছুরির সাহায্যে এর মাথাটা এভাবে কেটে নিয়েছি। আর এটা হালকা একটু এভাবে টেনে নিলেই খুলে যাবে পাগুলো। আর ভারী পা দুটো একটু জোরে টেনে নিতে হবে অথবা ছুরির সাহায্যে কেটে নিতে হবে। খোলসটা উঠিয়ে নিলে এর ভিতরে যে মগজটা থাকে সেটা আমি রেখে দিব, ভাজার সময় এটা ব্যবহার করব না। এই ভিটা আমি যে এই কাঁকড়ার ছিল সেটা আমি উঠিয়ে নিয়েছি এখন। আর এই মগজটা কিন্তু এর ভিতরে দিয়ে ভেজে নিলে তাহলে তেলে বের হয়ে যাবে, সেক্ষেত্রে এটা খেতে ভালো লাগবে না। এটা অন্য কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। চিংড়ি মাছের যেরকমের মগজ থাকে সেরকমেরই থাকে, এটার ভিতরেও একটু বেশি থাকে পরিমাণে। আর এটা কিন্তু খেতে চিংড়ি মাছের থেকেও আরও বেশি ভালো লাগে। আর যে যে মশলা আমি এখানে ব্যবহার করেছি, আদা পেস্ট এবং রসুন পেস্ট আছে 1 টেবিল চামচ করে, গোলমরিচের গুঁড়া আছে 1 চা চামচ, লাল মরিচ আছে স্বাদ মতো, হলুদ গুঁড়া আছে এখানে আধা চা চামচ, ধনিয়া এবং টেলে নেওয়া জিরা আছে 1 টেবিল চামচ করে, স্বাদ মতো লবণ এবং এই লবণের ভিতরে আমি আধা চা চামচ টেস্টিং সল্টও ব্যবহার করেছি। বাজারে কেনা গরম মশলা দিয়েছি আমি এখানে 1 চা চামচ। স্বাদে ম্যাজিক মশলা আপনারা চাইলে এখানে ব্যবহার করতে পারেন অথবা নুডলসের ভিতরে যে মশলা থাকে সেটাও ব্যবহার করতে পারেন। এই মশলাটা দিলে কিন্তু এটা খেতে আরও ভালো লাগে। আমার কাছে আসলে ছিল না, সেজন্য ব্যবহার করিনি। এখানে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করব ভেজে নেওয়ার জন্য, যাতে এটা একটু মুচমুচে হয়, 2.5 টেবিল চামচ। এবং আমি এখানে ময়দাও ব্যবহার করেছি 2.5 টেবিল চামচ। আর এখানে আমি সয়া সস দিয়েছি 3 টেবিল চামচ। এখন সবগুলো মশলা আমি এর সাথে ভালো করে মেখে 2 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিব। আর এভাবে মশলা মাখিয়ে রেখে দিলে এটা ভেজে নেওয়ার পর খেতে দারুণ লাগে। আর আপনাদের সময় যদি না থাকে সেক্ষেত্রে সাথে সাথে ভেজে নিতে পারেন। এখন চুলায় একটি মাঝারি হিটে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে পর্যাপ্ত তেল দিয়ে, সয়াবিন তেল, আমি কাঁকড়াগুলো 7-8 মিনিট উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। একবারে বাড়িয়ে ভেজে নিলে এটা খেতে ভালো লাগবে না, কাঁচা থাকবে এবং মুচমুচে হবে না। আমার 7-8 মিনিটের মতো ভেজে নিতে সময় লেগেছিল। আর এটা কিন্তু আমি হালকা গোল্ডেন কালার করে উঠিয়ে নিয়েছি। আর এটা উঠানোর পর আরও একটু কালার হবে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারেন। এটা কিন্তু এখন বাজারেও পাওয়া যায় মাঝে মাঝে, তবে এটা অনলাইনে বিভিন্ন পেজে আপনারা অর্ডার করে নিয়ে নিতে পারেন। আমিও একসময় আসলে এটা দেখে খেতে অবাকই হয়েছিলাম, কিন্তু এখন এটা আমার কাছেও খেতে দারুণ লাগে। অনেকেই আসলে এটা এখনও খাওয়া শিখিনি। বাচ্চারা কিন্তু এটা দারুণ পছন্দ করে। আপনারা এভাবে ভেজে পরিবেশন করবেন ভিডিওটা দেখে আপনাদের প্রিয়জনদের সামনে। আমার ভাজা হয়ে গেছে কাঁকড়াগুলো। এরপরে আমি পাগুলো ভেজে নিব এভাবে সময় নিয়ে। এটা বিভিন্ন সসের সাথেই পরিবেশন করা যায়, আমি অথবা খালিও খাওয়া যায়। আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। আর আমার এই ভিডিও দেখে যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। তাহলে ভালো ভালো ভিডিও এভাবে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো ইনশাল্লাহ।
সন্ধ্যার নাস্তায় কিন্তু এটা দারুণ হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।